হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shakil Shikder official Facebook page, YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার বন্ধু সোহেলের ইনভাইটে আমি চলে যাচ্ছি কোথায়?
চিটাগং।
গাইস, আমরা আজকে দুই রাত তিন দিনের জন্য চলে যাচ্ছি ট্যুরে। আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অনেক সুন্দর সুন্দর প্লেস দেখাবো। সবার একটা অভিযোগ ছিল যে গাইস আমরা নাকি ভিডিওতে বেশি আসি, তো আজকে এই ভিডিওটা টোটালি আমার দর্শকদের ডেডিকেট করে আমি জাস্ট ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওতে গাইস আমি কম থাকবো, বাট লোকেশন বেশি বেশি দেখানো হবে এবং প্লেস বেশি দেখাবো। তো আমার বন্ধু সোহেল, তার মুখে কিছু শুনো, সে কিছু বলবে।
আসসালামু আলাইকুম, Shakil Shikder অফিসিয়াল ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বেসিক্যালি হুট করে আজকে আমাদের প্ল্যান যে চিটাগং যাই, চিটাগং তো পতেঙ্গাটা দেখি, কক্সবাজার দেখি কেমন। তো পাশাপাশি আমরা চিন্তা চিন্তা বান্দরবানও যাবো। তো বেসিক্যালি আমরা রওনা দিচ্ছি চিটাগংয়ের উদ্দেশ্যে, বঙ্গবন্ধু টার্মিনাল হয়ে যাবো আমরা পতেঙ্গা। পতেঙ্গা শেষ করবো, পতেঙ্গা শেষ করে চলে যাবো কক্সবাজার। দেন কক্সবাজার শেষ, কক্সবাজার আমরা বিকেল পর্যন্ত থাকবো, বিকেলে আমরা রওনা দেবো বান্দরবানের উদ্দেশ্যে। তো আপনারা মোটামুটি জানেন যে বান্দরবান যদি বিকেলে রওনা দিই সেক্ষেত্রে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা আটটা বেজে যাবে। তো তখন আর ঘোরার মতো কোনো জায়গা থাকবে না, আমাদের একটা রেস্টের প্রয়োজন হবে। তো তখন আমরা উঠে যাবো রিসোর্টে উঠে যাবো। দেন পরের দিন সকালে রওনা দিব বান্দরবানের নীলগিরি, নীলাচল এবং মেঘালয়ের উদ্দেশ্যে, যেখানে আপনারা দেখতে পারবেন মেঘগুলো কিভাবে ভাসতেছে। তখন আমরা নীলগিরি, নীলাচল এবং মেঘালয় শেষ করে তারপরের দিন সকালে ভোর ঠিক পাঁচটা ছটার দিকে রওনা দিতে হবে দেবতাখুমে। কারণ একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনছি, দেবতাখুমে যদি সকাল সকাল না পৌঁছানো যায় তাহলে কিন্তু অনেক মানুষ এখানে চলে আসে। এই জন্য আমরা খুব ভোরে ভোরে রওনা দিব দেবতাখুমে। কারণ এখানে একটা কাজ আছে, কারণ দেবতাখুমে যেতে গেলে আপনার প্রথমত পুলিশ ভেরিফিকেশন লাগবে, আর্মিদের ক্যাম্প থেকে তাদের ওইখান থেকে অনুমোদন নিতে হবে এবং ওইখান থেকে টুরিস্ট একজন গাইড নিতে হবে দেবতাখুমটা ঘোরার জন্য। এর ভিতরে কতটা সৌন্দর্য আছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি এবং আমার বন্ধু ফুল ভিডিওর ভিতরে চেষ্টা করব যে প্রকৃতির সবুজ, সমুদ্রের সমুদ্র আমরা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব আপনারা দেখার জন্য যে বাংলাদেশে কত সুন্দর সুন্দর টুরিস্ট পয়েন্ট আছে যা কিনা আমরা জানি না। এবং দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এবং আমি আবারও বলতে চাই, আমার বন্ধু শাকিল শিকদারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাই বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বন্ধু চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমরা কিন্তু উঠতে পারবো না। এবং আপনাদের দোয়াতেই আমরা আরো বেশি বেশি ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারবো।
গাইস, অলরেডি আমরা এখন রওনা দিচ্ছি। এখন রাত প্রায় দেড়টা বাজে, আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। সো আমার বন্ধু সোহেল আর আমি এখন বন্ধু ব্যাগ তো গুছাই ফেলছি আমরা, গাড়িতে আমাদের ব্যাগ আছে, তা আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much.
অলরাইট গাইস, আমরা এখন চিটাগাং বঙ্গবন্ধু টানেল হয়ে পতেঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা গাইস ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা এখন গাড়িতে আছি।
গাইস, আমরা আজকে পুরো টানেলটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ভেবেছিলাম যে এখানে একটা আমরা ব্লগ শুট করব, বাট আনফরচুনেটলি এখানে কোনো ধরনের দাঁড়ানোর প্রবেশ নেই। বন্ধুরা, ইতিমধ্যে আমরা টানেল থেকে বের হয়ে যাচ্ছি। আর গাইস, আমাদের উপরে একটা ফলসার দেখতে পাচ্ছেন আপনারা, এটা ঋণ প্রোটেকশনের জন্য তৈরি করা হয়েছে এবং যেন বন্যার পানি এই টানেলের ভিতরে প্রবেশ না করে তার জন্য এই ফলসারটা করা হয়েছে। নেক্সট কোথায় যাব, ব্লগ করব, সেটা আপনারা কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন।